শুভ সকাল দর্শক, আমরা এখন গ্রাম পুলিশ ভাইদের সাথে কথা বলবো। তারা আন্দোলনের উদ্দেশ্যে ঢাকা যাচ্ছে। ভাইয়ের, আপনার নামটা কি ভাই?
আমার নাম আসাদুজ্জামান, আমি ৮ নং কৃষ্ণনগর ইউনিয়নের দফাদার। আমরা যাচ্ছি ঢাকা, আমাদের গ্রাম পুলিশদের একটা জাতীয় স্থায়ীকরণের আন্দোলন হচ্ছে, এই আন্দোলনে আমরা সবাই মিলে যোগ দিতে যাচ্ছি। আমরা শতভাগ আশা করছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এটা যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তো আমাদেরও তো, আমাদের সবাই বলে যে আমরা সরকারি কর্মকর্তা, কর্মচারী, সরি, কর্মচারী, কিন্তু আমরা বেতন পাই না। বেতন, আমরা নতুন পোশাক পরি ঠিকই, কিন্তু আমাদের পেটে ভাত থাকে না, অনেক বৈষম্যর সাথে থাকি। তো আমরা আশাবাদী যে এই সরকার যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনেরই করছে, এই জন্য আমরা সবাই ঢাকা যাচ্ছি, এই বৈষম্য যাতে আমাদের দূরীকরণ হয় এই জন্য। এই যে আমি সেই জন্য সবাই আমার যারা সরি, যে গ্রাম পুলিশ আছে, সাধারণ গ্রাম পুলিশ, আমি সবাই আহ্বান জানাবো যে এখন যে একটা সুযোগ আইছে, এই সুযোগ আর কখনো মনে হয় আসবে না। তা আমরা এই নতুন স্বাধীন দেশে নতুন স্বাধীনভাবে সবাই যাতে সম অধিকার পায়, এই জন্য সবাই আমরা আসি এবং ঢাকায় আসি, ঢাকায় এসে কথা বলি, এতে আমরা ইনশাল্লাহ সফল হব।
আপনারা ঢাকায় কোথায় জড়ো হবেন?
ঢাকা আমরা জড়ো হব হলো প্রেস ক্লাবে, এমনকি সচিবালয়েও যাব আমরা, গণভবনে যাব।